আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের তৃতীয় ভিডিও, সেটা হচ্ছে ফিকহ অংশ নিয়ে। তো আমাদের এই সাবজেক্টের আল ফিকহ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটি পত্র পরীক্ষা হয়। প্রথম পত্রে শুধুমাত্র ফিকহের প্রশ্ন উত্তরগুলো থাকে এবং দ্বিতীয় পত্রে উসুলে ফিকহ এবং কাওয়ায়েদে ফিকহ যেগুলো রয়েছে সেখান থেকে প্রশ্ন থাকে এবং সেখানে সাথে সাথে মোনাসাখা এবং সিরাজির যে প্রশ্নগুলো সেগুলো থাকে। এখন এখানে মূলত আমাদের এটা হচ্ছে আলিম পরীক্ষা 2023-এর প্রশ্নপত্র। তো এখানে বলা হচ্ছে লক্ষণীয় হলো আজিব আন খমসাতিন ফাকাত অদ্দারাজাত মুতাসাউইয়া। এখানে 60টি প্রশ্ন থাকবে, এর মধ্যে 5টির উত্তর দিতে হবে, 5টিতে একটিতে 20 মার্ক করে। প্রশ্নপত্র এখানে অনেক সহজ, প্রশ্ন আরবিতেই থাকবে। তো প্রশ্নগুলো এখানে দেখেন, আমি দুইটি মডেল টেস্ট দেখাবো। এটা হচ্ছে 2023-এর মডেল টেস্ট। বলা হচ্ছে আরিফিল হাজ্জা লোগাতান ওয়া শারআন সুম্মাজকুর ফারাইজ আল হাজ্জি ওয়া ওয়াজিবাতিহি ওয়া ওয়াজিবাতাহু ওয়া মা হুয়াল আফজালু মিন আকসামিল হজ বাইয়িন মা ইখতিলাফিল আইম্মা মুদাল্লালান। দেখেন এখানে হজের শাব্দিক ও পারিভাষিক অর্থ বর্ণনা করো এবং হজের ফরায়েজ এবং ওয়াজিবাত এগুলো লেখো। এরপরে হজের কোন প্রকারটা, হজ তো হয় হজ কয়েক প্রকার, তার মধ্যে হজের কোন প্রকারটা, হজের যে তিন প্রকারের কোন প্রকারটা আফজাল এটা, এবং কেন আফজাল, কেন উত্তম, সেই কথাতে যে মতানৈক্য রয়েছে সে মতানৈক্য উল্লেখ করতে হবে। এরকম করে আরিফিল এহরাম লোগাতান ওয়া শরআন মা বয়ানি মাওয়াকিতিল হজ, যে এহরামের পরিচয় দাও, মানে এহরামের শাব্দিক ও পারিভাষিক অর্থ, সাথে সাথে হজের যে মাওয়াকিত, হজের ওয়াক্ত, এটা বর্ণনা করতে বলছে। এরপরে সুম্মা বাইয়িন আল আশিয়া আল মামনুআত ফি হালাতিল এহরাম, এহরাম অবস্থায় যেই সমস্ত জিনিস থেকে নিষেধ করা হয়েছে এই সমস্ত জিনিস বর্ণনা করো। তো এই যে এই প্রশ্নগুলো, বিশেষ করে এখানে আরিফিল হাজ্জা লোগাতান ওয়া শারআন, এটা যদি 2023 সালে এসে থাকে তো দেখবেন 2024 সালে এসেছে আরিফিল উমরাতা লোগাতান ওয়া শারআন, কারণ 2022 সালে এসেছিল আরিফিল উমরাতা এবং আরিফিল হাজ্জা উভয়টা এসেছিল। তো এখানে এই দুইটার মধ্যে একটা যে আসবে না এর কোনো মানে নেই। তো প্রশ্নগুলো এভাবেই থাকবে, উত্তরগুলো লিখতে হবে এভাবে যে গত ভিডিওতে যেটা দেখিয়েছিলাম, এক নং প্রশ্নের উত্তর দিয়ে এরপরে এই যেখানে এখানে কিন্তু 1 2 3 4 এরকম করে প্রশ্ন আছে 60টা, এর মধ্যে 5টার উত্তর দিতে হবে। তো এক নম্বর লিখলে এক নং প্রশ্নের উত্তর দিয়ে যদি বাংলায় লিখেন আর কি, তাহলে এক নং প্রশ্নের উত্তর দেওয়ার পরে হেডলাইন দিলেন যে হজ এর শাব্দিক অর্থ, ইচ্ছা করা। তারপর হজের পারিভাষিক অর্থ, নির্দিষ্ট সময়ে, হ্যাঁ, নির্দিষ্ট জায়গায় তাওয়াফ করাকে হজ বলা হয়, এরকম করে যে সংজ্ঞাটা রয়েছে সুন্দর করে লিখে দিলেন। তো এরকম হেডলাইন দেওয়ার পরে তারপরে হজের ফরায়েজ সমূহ, হজের ওয়াজিবাত সমূহ, এরকম করে হেডলাইন দিয়ে এগুলো লিখে দিবেন। এভাবে এগুলো লিখতে হবে। তো এগুলো লিখে দেখালাম না, এগুলো কঠিন কিছু না। আমি আরেকটি মডেল টেস্ট দেখাই। এই মডেল টেস্টটাতে দেখা যাচ্ছে যে আরিফিল উমরাতা, মানে উমরার পরিচয় দাও। হুবহু একই প্রশ্ন, ওখানে হজ এবং এখানে উমরা, যেটা বললাম একটু আগে। তো এই দুটার মধ্যে একটা আসবে। এরপরে দেখেন সহজ একটি প্রশ্ন, প্রত্যেক পরীক্ষায় এটা আসে। সুম্মা বাইয়িন আল ফরক বাইনাহা ওয়া বাইনাল হাজ্জি, মানে উমরা এবং হজের মধ্যে পার্থক্য কী? এই যে এই প্রশ্নগুলো। এরপরে মা মানা নেকাহ লোগাতান ওয়া শারআন, নেকাহ মানে বিয়ে আর কি, বিয়ের শাব্দিক পারিভাষিক অর্থ, নেকার শাব্দিক ও পারিভাষিক অর্থ কী। এরপরে ওমা হুকমুহু ওয়া শর্তুহু ওয়া ইলালুহু, যে নিকাহ বা বিবাহের হুকুম কি এবং বিবাহের জন্য শর্ত কি এবং বিবাহের কারণ কি, এই জিনিসগুলো লিখতে হবে। এরপরে উস্কুর মান আল মোহর মা বয়ানি মিকদার ইল মোহরি মুদাল্লালান, যে মোহরের অর্থ কি এবং মোহরের মেকদার, মোহরের পরিমাণ কতটুকু দলিল সহ বর্ণনা করো। এই যে এখানে যে প্রশ্নগুলো রয়েছে দেখেন, একটি প্রশ্নতে আপনাকে 20 মার্ক এমনি দিবে না, কত বড় বড় প্রশ্ন। এই হিসেবে মূলত আমাদেরকে 20 মার্ক একটি প্রশ্নতে দেওয়া হবে। এখন ফিকা দ্বিতীয় পত্রের প্রশ্নটা আমরা দেখে নেব। ফিকা দ্বিতীয় পত্রে আমি ইতিপূর্বেও বলেছি যে ফিকা দ্বিতীয় পত্র 100 মার্ক এবং ফিকা দ্বিতীয় পত্র হচ্ছে উসুলে ফিকা, অর্থাৎ এই যে উসুলুল ফিক অল ফারায়েস, ফারায়েস এবং উসুলে ফিকা, এই ফিকার এই যে এই বাকি অংশগুলো নিয়ে মূলত ফিকা দ্বিতীয় পত্র আরেকটি সাবজেক্ট। তো এখানে উসুলুল ফিক অর্থাৎ কাওয়ায়দুল ফিক যেগুলো রয়েছে, ফিকার যে উসুলগুলো রয়েছে, এই উসুলগুলো নিয়ে প্রশ্ন থাকবে এবং ফরায়েজ থেকে প্রশ্ন থাকবে। তো উসুল থেকে আমাদের প্রশ্ন থাকবে কতগুলো? 60 মার্ক, আর ফরায়েজ থেকে থাকবে 30 মার্ক, 60 আর 30 কত? 90, আর বাকি 10 মার্ক থাকবে মোনাসাখা থেকে। তো মোনাসাখা ফরায়েজের অংশ। এখন উসুলুল ফিক থেকে যে প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো আমি দেখাই। লেখার নিয়ম একই, বাংলায় লেখা যাবে, আরবিতেও লেখা যাবে, যে যেভাবে পারবেন অবশ্যই লিখবেন। তাহলে এখানে প্রশ্ন দেখেন, এখানে বলা হচ্ছে যে আজিব আন আরবাআতিন ফকত আদ-দারাজাত মুতাসাউইয়া, এখান থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, 4 15 60 মার্ক, একটিতে 15 মার্ক করে। তাহলে এখানে কয়টি প্রশ্ন রয়েছে? 60টি, 60টির মধ্যে 4টির উত্তর দিতে হবে, কত সহজ। তো এখানে দেখেন প্রথমে বলা হচ্ছে আউজিহ মানা উসুল শরঈ, উসুলুশ শরা, উসুলুশ শরার অর্থ কী এবং আমাল ফরকু বাইনাহু ও বাইনা উসুলুল ফিকহ, উসুলে শরা এবং উসুলে ফিকহের মধ্যে পার্থক্য কী। এরপরে হচ্ছে অমা মৌজুহু ও গরজহু, উসুলে ফিকের মৌজু এবং গরজ কী, মানে লক্ষ্য উদ্দেশ্য কী, এগুলো বাইয়িন মুফাসসালান। এতটুকু। এগুলো সহজ প্রশ্ন, প্রত্যেক পরীক্ষায় যে উসুলে শরা অথবা উসুলুল ফিক এগুলোর সংজ্ঞা তো আসেই, এবং এর মধ্যে পার্থক্য, তারপর উসুলে ফিকের মৌজু গরজ কী, এই সমস্ত বিষয়গুলো। তো এগুলো যারা আরবিতে পারেন আরবিতে লিখবেন, বাংলায় পারলে বাংলায় লিখবেন। এক নং প্রশ্নের উত্তর দিয়ে এখানে হেডলাইন দিবেন যে উসুলুস শরা এর সংজ্ঞা, তারপর উসুলুস শরা কাকে বলে, তারপরে উসুলুল ফিকহ এবং উসুলের শরার মধ্যে পার্থক্য কী, এই পার্থক্য। এরপরে হচ্ছে যে এই হচ্ছে এখান থেকে কয়টা প্রশ্ন আছে, 60টার মধ্যে আমাদের 4টির উত্তর দিতে হবে। এরপরে ফরায়েজ, ফরায়েজ থেকে আমাদের মোট 40 মার্ক। তো 40 মার্কের এখানে ফরায়েজের যে বেসিক যে অংশগুলো রয়েছে সেখান থেকে আমাদের 30 মার্ক থাকবে। যেমন হালত এবং এলমুল ফরায়েজের সংজ্ঞা, বিশেষ করে যে এটা তো পরীক্ষায় আসেই যে এলমুল ফরায়েজ কী এবং এলমুল ফরায়েজ কাকে বলে। যেমন মা হুয়া এলমুল ফরায়েজ, এলমুল ফরায়েজ কী, উস্কুর মা বয়ানি মৌজুহি ও গরজিহি, যে তার মৌজু এবং গরজ কী ফরায়েজের। তারপর সুম্মা ইশরাহ কলহু আলাইহিস সালাম ফাইন্নাহা নিসফুল ইলম, যে এই ফরায়েজটা এটা যে নিসফুল ইলম, এই মানে একটা হাদিস রয়েছে ফরায়েজের ব্যাপারে। তো এই ফরায়েজের ব্যাপারে যে হাদিসের মধ্যে এই হাদিসের একটা অংশ হলো ফাইন্নাহা নিসফুল ইলম, এর দ্বারা উদ্দেশ্য কী। তো এটা 2022 সালে এসেছিলো, এটা 2023 সালের প্রশ্ন। তো 24 সালে যে আসবে না এটার কোনো মানে নেই। মানে এই হাদিসের ফরায়েজ সম্পর্কে যেই হাদিসটা প্রসিদ্ধ, এই হাদিস সম্পর্কে প্রশ্ন আসেই। এটা আমাদের আপনাদের যে বই রয়েছে ফিকা দ্বিতীয় পত্র বা গাইড রয়েছে, শুরুতে দেখবেন এই হাদিসের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে, একটা একটা পড়লেই হয়ে যায়। তারপর এখানে 2 নম্বরে উস্কুর আহওয়াল আল উখতি লি আপ ওয়া উম বিত্তামসিল, এখানে হালত বর্ণনা করতে বলা হচ্ছে যে উখতুলি আপ এবং উম মানে মা এবং বাপ শরিক বোন, এই দুইজনের হালত বর্ণনা করতে বলা হচ্ছে। যারা ফরায়েজ বুঝেন তাদের জন্য সহজ, এই হালতগুলো মুখস্থ করবেন, এবং যারা ফরায়েজ বোঝেন তাদের তো হালত জানা আছে, তারা এই হালতগুলো লিখবেন। তো এখানে দেখেন প্রশ্নটা কত সহজ, এখানে শুধু উদাহরণসহ হালতগুলো লিখতে হবে। এরপরে হচ্ছে আররিফিল আসবা লোগাতান ও ইসতিলাহান, আসবা কাকে বলে? আসহাবুল ফরায়েজ ব্যতীত যারা রয়েছে তারাই আসবা। তো এই যে আসবা হচ্ছে, এরপরে কই কোরআনে বর্ণিত যারা আসহাবুল ফরায়েজ যাদের কথা বলা হয়েছে তারা ব্যতীত যারা রয়েছে তারা আসবা। তো সুম্মা বাইন আকসামুহা মুফাসসালান, আসবার মধ্যে আবার প্রকার রয়েছে, আসবা কয় প্রকার কী কী সেগুলো লিখতে হবে। সহজ প্রশ্ন, এই প্রশ্নগুলো বেশি বড় না। এরপর হচ্ছে আরিফিল আউল, এই যে আউল রথ, আউল থাকবে না তো রথ থাকবে, যারা ফরায়েজ বুঝেন তাদের জন্য এটা সহজ।
হয়তো এখানে আরিফিল আউল গত বছরের প্রশ্ন রয়েছে, এবছর হয়তো রদের কোনো মাসালা আসবে, তো সেখান থেকে অবশ্যই বিশেষ করে রডটা দেখে নেবেন, গত বছর যেহেতু আউল এসেছে। এরপরে হচ্ছে মোনাসাখা, মোনাসাখা থেকে একটি প্রশ্ন থাকে। তো মোনাসাখার প্রশ্নগুলো দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হয়। এখানে আমাদের 10 মার্ক মোনাসাখা। তো মোনাসাখা তো ওই যে প্রত্যেক পরীক্ষাতে দেখা যায় যে এই প্রশ্নগুলো মানে একই একই প্রশ্ন আসে বারবার মোনাসাখা থেকে। 2022 সালেও যে প্রশ্ন এসেছিল, এই 23-এও দেখা যাচ্ছে ওই একই প্রশ্ন এসেছে, শুধুমাত্র দুইটি অথবা তিনটি নাম পরিবর্তন। এই প্রশ্নটা এসেছিল, এই প্রশ্নটাই দুইবার এসেছিল, এবারও আসবে ইনশাল্লাহ, আসতে পারে। বিশেষ করে এখানে যে দুটি প্রশ্ন রয়েছে, মা তারজুলুন আন জাওজাতিন ওয়া বিনতিন ও আবওয়াইনি, তো এই যে এই প্রশ্নগুলো মোনাসাখাগুলো যারা তো পারেন তাদের জন্য সহজ, যারা পারেন না তাদের জন্য অনেক সময় নিয়ে বুঝতে হয়। ফরায়েজের মাসালা মাসাইল একটু একটু কঠিন। তো যাই হোক, এই আমাদের আজকের ভিডিও ফিকা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের প্রশ্নপত্র কেমন হবে এই নিয়ে। তো প্রশ্নপত্রগুলো আমাদের যদি বোঝা হয়ে থাকে তাহলে উত্তর লিখতে আমাদের সুবিধা হয়। তো ঠিক আছে, আজকে এখানেই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।